আমরা চলে এসেছি অধ্যাপক এবং BJP র মুখপাত্র শ্রী বিমল শংকর নন্দ স্যারের কাছে এবং ওনার সঙ্গে কথা বলবো এবং জেনে নেবো আগামী পশ্চিমবঙ্গের রাজনীতি কোন দিকে এগোচ্ছে এবং ওনাদের পার্টির কি দিক নির্দেশ আছে এবং ওনাদের পার্টির ভোট সম্পর্কে কি স্ট্র্যাটেজি নিয়েছে। Sir, welcome to our channel.
নমস্কার।
স্যার, কালকে তো প্রধানমন্ত্রীর সভা হলো, আপনারা কি পজিটিভ পেলেন, মানে মানুষের পালস কি বুঝছেন?
না, পরপর দুদিন সভা হয়েছে। প্রথম দিন মালদাতে আর দ্বিতীয় দিন আজকে সিঙ্গুরে। যদি জন কি বলবো জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দিয়ে বিচার করি তাহলে দুটি সভাই অসাধারণ। আমি গতকাল মালদা সভার পরে এমন বেশ কিছু ইউটিউব চ্যানেলের বক্তব্য শুনেছি যারা একেবারেই আমাদের সমর্থন করে না, বরং বিরোধী। এক বাক্যে স্বীকার করেছে যে মালদায় বহুদিন এরকম জনসভা মানুষ দেখেনি। আর সিঙ্গুরে গতকাল আমি নিজে উপস্থিত ছিলাম, আজকে পারিনি। কলকাতায় মাননীয় প্রধানমন্ত্রীকে আমাকে কাজে থাকতে হয়েছিল, প্রধানমন্ত্রীকে ওখানেই যেতে হয়েছিল দমদম এয়ারপোর্টে। কিন্তু আমি যা খবর পেয়েছি, যা দেখেছি, সিঙ্গুরে অভূতপূর্ব জনবিস্ফোরণ, মানুষ দলে দলে গেছে মাননীয় প্রধানমন্ত্রীর কথা শুনতে, তার বক্তব্য শুনতে। এবং মানুষের লক্ষ্য একটাই, এই ভয়ঙ্কর যে সরকারটা পশ্চিমবাংলায় আছে সেই সরকারটাকে বদলে ফেলা, বদলে দেওয়া। আর সহ্য করছে না মানুষ এদের, যেভাবেই হোক এদের সরাতে হবে, এটাই এখন মানুষের একমাত্র বক্তব্য। ফলে মানুষ কিন্তু প্রস্তুত, মানুষের এই জনবিস্ফোরণ এখান থেকেই বোঝা যাচ্ছে যে মানুষ কতটা ক্ষুব্ধ এদের উপরে।
স্যার, এর পরের প্রশ্ন আমি আসছি। গত সপ্তাহে আমরা দেখলাম মাননীয় এলওপি শুভেন্দু অধিকারী মহাশয় একটি পথসভা ছিল এবং তাতে একটা র্যালিও আমরা দেখেছিলাম যাদবপুর এইট বি থেকে দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্ক, প্রচুর মানুষের উপস্থিতি সেখানে আমরা দেখেছিলাম। আপনাদের কি মনে হচ্ছে, মানে সেই দেখে মানুষের পালস কি বুঝছেন? এবং তার আগেও আরেকটা কথা বলে নেওয়া উচিত, সেটা হচ্ছে তার দুদিন আগে শুভেন্দু অধিকারীর ওপর একটি হামলা আমরা দেখেছিলাম, সেই সম্পর্কে বারবার এরকম হামলার মুখে উনি পড়ছেন কেন, সেই সম্পর্কে আপনাদের কি মতামত?
দুটো বিষয়, এক হচ্ছে যেটা বললে পথসভা, ওটা জনসভাই ছিল, কোনো পথসভা ছিল না। কারণ যা জনগণের উপস্থিতি পথসভায় এত মানুষ থাকে না, তাই ওটাকে জনসভা বলতে হবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে সেই যে মিছিল যেটা শুরু হয়েছিল এইট বি থেকে, শেষ হলো রাসবিহারী মোড়ের কাছে দেশপ্রিয় পার্কে। এই যদি গোটা রুটটায় মানুষের উপস্থিতি আর দুদিকে মানুষের স্বতঃস্ফূর্ত যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, হাত নাড়া, এইটা যদি বিচার করতে হয় তাহলে মানুষের আবেগ, এটা কিন্তু স্বীকার করতেই হবে যে মানুষের আবেগ তৈরি হচ্ছে।
তার আগে ঘটনা, যে ঘটনা প্রেক্ষাপটে হয়েছিল এটা পশ্চিমবঙ্গে প্রায় জলভাত হয়ে গেছে। এই ঘটনা শুরু করেছিল সিপিএম, মনে আছে চমকাইতলায় সভা করতে গিয়ে বিরোধীরা কিভাবে সেখানে বোমাগুলির মুখে পড়েছিল। সেই একই ইতিহাস চলছে, একই ট্র্যাডিশন বর্তমান শাসক দল নিয়ে গেছে। তারা বলেছিল যে আমরা ক্ষমতায় আসি, আমরা সব, অন্তত পশ্চিমবঙ্গে গণতন্ত্র থাকবে, মানুষ কথা বলতে পারবে। সিপিএম এর মাতব্বররা যেরকম কথায় কথায় লোকের ওপর মানে মস্তানি করতো, কে বাড়িতে মাছ দিয়ে ভাত খায় না মাংস দিয়ে ভাত খায় সেই খবরটাও রাখতো, অন্তত সেটা হবে না। দেখা গেল তারা তো খবর রাখতো, এরাও খবর রাখছে, প্লাস এরা আবার তারাও যা করতো এরাও তাই করে। এরা তোলা তোলে মানুষের কাছ থেকে, ঘর বাড়ি করতে গেলে তোলা ওঠে, যে তোলাবাজি, যে মানে ইয়ের গোলমালটা সিপিএম আমল থেকে শুরু হয়েছিল, বিভিন্ন জায়গায় সিন্ডিকেট রাজ, এটা তা এরা তাকে আরো বেশি চালিয়ে নিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, এক কাঠি ওপরে চলে গেছে। এই পরিস্থিতি থেকে মানুষ তো মুক্তি চাইছে বলে আর পারা যাচ্ছে না, কোনো উন্নতি নেই, কিচ্ছু নেই, মানুষ খেতে পাচ্ছে না, কাজের সন্ধানে মানুষ বাইরে চলে যাচ্ছে, যারা প্রতিবাদ করছে তার মুখ বন্ধ করছে। এই ভয়টা কারা পায়? যারা কাজ করে না, ওরা গাজোয়ারি করে যেতার চেষ্টা করে। এরা কাজ করেনি ফলে এরা গাজোয়ারি করছে। সিপিএম কাজ করতো না, গাজোয়ারি করতো, এরাও কাজ করছে না, গাজোয়ারি করছে, জোর করে মারধর করে জেতার চেষ্টা করছে। পরিষ্কার একটা কথা বলে দিই, যে সফল হয় তাকে মারপিট করতে হয় না। আচ্ছা, মহারাষ্ট্রে চার পাঁচ দিন আগে একটা নির্বাচন হলো, সেই নির্বাচনে BJP বিপুল ভোটে জয়লাভ করলো, মিউনিসিপ্যালিটি নির্বাচন, কর্পোরেশন নির্বাচন। তার মধ্যে একটা আছে বৃহৎ মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন, বিএমসি। বিএমসির অ্যানুয়াল বাজেট কত জানো? পঁচাত্তর হাজার কোটি টাকা। অনেক ছোটখাটো দেশের বাজেটের চেয়ে বেশি, আমাদের রাজ্যের অনেক ছোটখাটো রাজ্যের চেয়ে বেশি, এই পৃথিবীর অনেক দেশের ছোটখাটো দেশের বাজেটের চেয়ে বেশি, বা অ্যানুয়াল বাজেটের চেয়ে ওটা বেশি। ফলে এইরকম একটা মিউনিসিপ্যালিটিতে BJP তার যে অ্যালায়েন্স শিবসেনাকে নিয়ে জিতলো। আচ্ছা, কি হয়েছে? মারপিট হয়েছে কিছু? কিচ্ছু হয়নি। এখানে একটা পঞ্চায়েত নির্বাচনে পঞ্চাশ একশো লোক মরে যায় কেন? সিপিএম আমলেও মরতো, এদের আমলেও মরছে কেন? কারণ একটাই, এখানে সরকারগুলো ব্যর্থ। সিপিএম ব্যর্থ হতো, মারপিট করে জিতত। এরা সম্পূর্ণ ব্যর্থ, এরাও মারপিট করে দিচ্ছে। এই জায়গাটা তো বদলাতে হবে, কারণ আলটিমেটলি পশ্চিমবাংলা সম্পর্কে, সমাজ সম্পর্কে মানুষ ভাবছেটা কি, সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি। মাননীয় প্রধানমন্ত্রী তো সেই কথাই বলেছেন আজকে, যে এই এখানে যে ধরনের বিশৃঙ্খলা চলছে, সেই বিশৃঙ্খলা যদি এখানে বন্ধ না করা যায়, তাহলে তো এখানে উন্নতি বলে কিছু হবে না, শিল্পের উন্নতি হবে নাকি? কোনোদিন হয়। মাননীয় প্রধানমন্ত্রী আজকে সেই বার্তাটা দিয়ে গেছেন। এবার মানুষকে বলবো এই বার্তাটা গ্রহণ করুন, এই দলটাকে তাড়ান, তা নইলে পশ্চিমবাংলা বাঁচবে না।
স্যার, মাননীয় এলওপির কথা যখন উঠল, আমরা সকলেই জানি যে নন্দীগ্রাম হলো শুভেন্দু অধিকারীর গড়। এই নন্দীগ্রাম কি আবার পাখির চোখ করতে চলেছে তৃণমূল? অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিন নন্দীগ্রাম পৌঁছেছিলেন এবং ওখানে একটি র্যালিও করেছেন। আপনাদের কি অ্যাসেসমেন্ট, নন্দীগ্রাম কি আবার একটি বড় কেন্দ্র হতে চলেছে এই বছর?
নন্দীগ্রাম তার গুরুত্ব পেয়েছে বাম আমলে, যখন সিপিএম বিশেষত নন্দীগ্রামের উপর জুলুমবাজি করেছিল, মহিলাদের উপর অত্যাচার করেছিল। নাম তো বলা যাবে না, নইলে সেই সব মহিলাদের নাম আছে যাদের উপর ধর্ষণ হয়েছিল। এখন সুপ্রিম কোর্টের নির্দেশে আর কারোর নাম প্রকাশ করা যায় না। মানুষ রুখে দাঁড়িয়েছিল। সিপিএম বুঝতে পারেনি ওটা মেদিনীপুর জেলার মাটি, নন্দীগ্রামে ওখানে স্বাধীনতা আন্দোলন হয়েছে, ওখানে তেভাগা আন্দোলন হয়েছে। আরে ওইসব অঞ্চলে তমলুকে, নন্দীগ্রামে পুলিশ ঢুকতো না, ব্রিটিশ পুলিশ ঢুকতো না, এ তো কোথাকার কোন সিপিএম। নন্দীগ্রাম তারপর এই তৃণমূলকেও হারিয়ে দেখিয়ে দিয়েছে নন্দীগ্রাম প্রতিবাদ করতে জানে, মেদিনীপুর জানে। তো এরা যাই করুক না কেন, নন্দীগ্রাম থেকে সিপিএম এর পতনের সূত্রপাত ঘটেছিল। নন্দীগ্রামের লোকজন যে পাল্টা পিটিয়েছিল, সিপিএম কেঁচোর মতো গুটিয়ে গিয়েছিল, পালিয়েছিল ছেড়ে দিয়ে। নন্দীগ্রাম এবারেও পথ দেখাবে, তৃণমূলের পতনের সূত্রপাত কিন্তু নন্দীগ্রামে হবে, আমি আজকে বলে দিয়ে যাচ্ছি।
স্যার, এবার একটু অন্য প্রসঙ্গে আসছি। আমরা গত মাসে দেখলাম ফুটবলের রাজপুত্র লিও মেসি কলকাতায় এসেছিলেন এবং এই সল্টলেক স্টেডিয়ামে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছিল। আপনাদের কি মনে হয় যে মেসি কাণ্ডের পর শহুরে যুব ভোটাররা অর্থাৎ জেনজি কি সরকার পক্ষ থেকে মুখ ফিরিয়ে নেবে?
না, জেনজি যাকে বলা হচ্ছে, আমি এই শব্দটা খুব ব্যবহার করি না, আমি নতুন প্রজন্মের ভোটারই বলবো। তো নতুন প্রজন্মের ভোটাররা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর ওপরই ভরসা রাখেন। মোদিজি যেখানে যান, তার সভা যখন হয় বা তাঁর বক্তব্য সম্পর্কে যদি আমরা সোশ্যাল মিডিয়াতে রিয়াকশন গুলো দেখি, একটা বড় অংশ কিন্তু তরুণ প্রজন্মের ভোটার, কারণ তারা খবর রাখে, তারা সোশ্যাল মিডিয়া ছোটবেলা থেকে দেখে আসছে, তারা দেখছে কিভাবে একটা দেশের উন্নতি কিন্তু হয়েছে, একটা কোন জায়গায় অর্থনীতি ছিল, আজকে বিশ্বের চার নম্বর অর্থনীতি। নতুন প্রজন্মকে মাননীয় প্রধানমন্ত্রী বার্তা দিচ্ছেন, ওই পাঁচ হাজার দশ হাজার টাকা চাকরির পেছনে দৌড়ে লাভ নেই, তুমি দশটা লোককে চাকরি দাও, তুমি একটা কিছু শুরু করো নিজে। এই বার্তাগুলো কেউ দেয়নি আজ অব্দি। ফলে মানে এই যে সরকারি প্রকল্প, যেখানে মূলত যারা নতুন নবীন নতুন প্রজন্মের উদ্যোক্তা, নবীন মানুষ, তার দিকে তাকিয়ে নরেন্দ্র মোদী করেছেন। নবীন প্রজন্মের মানুষ এখন BJP এবং নরেন্দ্র মোদীরই সমর্থক। আমি একটা কথা বলি, মেসিকাণ্ডে যা ঘটেছে তাতে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ঘটনা ঘটলো কেন, কিন্তু শাসক দলের কিছু লোকের হ্যাংলামির জন্য, খুব খারাপ শব্দটা বলতে বাধ্য হচ্ছি, ওই মেসির সঙ্গে গায়ে গা ঘেঁষে ছবি তোলা, মানে জীবনে জীবনে কাউকে আর কিছু দেখেনি, মানে হ্যাংলামি করতে গিয়ে একে তাকে ধরে ছবি তুলতে গেল। মাঝখান থেকে জনগণ যারা টাকা দিয়ে এসেছিল, দেখো সেদিন আমি নিজে সল্টলেক গিয়েছিলাম, ফিরছিলাম, রাস্তায় গোলমাল হচ্ছিল বলে পুলিশই বললো যাবেন না, এদিক দিয়ে হইচই পেতে গেছিল। আমি মেট্রোতে আসছিলাম, অনেক ছেলে কান্নাকাটি করছে যে আমি কলেজের বেতন দিতে পারিনি, আমি সেই টাকা দিয়ে ইয়ে কিনেছিলাম, টিকিট কিনেছিলাম, আমি মেসিকে দেখতে পেলাম না। মানুষের একটা আবেগ তো তৈরি হয়েছিল এই লোকগুলোর কিছু ফালতু লোকের হ্যাংলামির জন্য। এই মানুষের ক্ষোভ হলো। সবচেয়ে বড় কথা, গোটা পৃথিবীর কাছে আমরা কতটা ছোট হয়ে গেলাম বলতো। মেসি যে রাজ্য দেশ থেকে এসেছেন সেই দেশ অর্থনীতিতে আমাদের অনেক নিচে। উনি ভালো ফুটবল খেলতে পারেন, কিন্তু আর্জেন্টিনা কি ভারতের চেয়ে বেশি উন্নত অর্থনীতি নাকি? তা তো নয়। ভারতের অর্থনীতি অনেক উন্নত আর্জেন্টিনার চেয়ে। তা আমরা কি করলাম সেই গোটা পৃথিবীর সামনে কোন ইমেজটা আমাদের কলকাতা রইল বলতো? তারপরে হায়দ্রাবাদে হয়েছে, তারপরে মুম্বাইতে হয়েছে, কি ঘটেছে? কিচ্ছু হয়নি। ফলে আলটিমেটলি মূল যে ভাবনাটা আমার মাথায় এসেছে যেটা হচ্ছে মিসম্যানেজমেন্ট, ম্যাল অ্যাডমিনিস্ট্রেশন। এখানে অ্যাডমিনিস্ট্রেশন চলে না, ফলে এই অপদার্থ অযোগ্য লোকগুলো ম্যানেজমেন্ট জানে না, ফলে এদের না সরালে পশ্চিমবাংলায় কোনো উন্নতি নেই। পরিষ্কার বলেছি, কোনো উন্নতি হবে না।
স্যার, এবার আরেকটি প্রসঙ্গে আসছি। বাংলাদেশের যে টালমাটাল পরিস্থিতি বা উত্তাল পরিস্থিতি, এই নিয়ে কি আপনাদের স্ট্যান্ড, মানে আপনাদের পার্টি স্ট্যান্ড কিভাবে রাখছেন বা এই নিয়ে কি কোনো চাপ তৈরি করবেন রাজ্য সরকারের উপর?
না, একটা কথা বলি, এ নিয়ে রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করার কোনো ব্যাপার নেই। এই পররাষ্ট্রনীতি নির্ধারণ করে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার এ ব্যাপারে যথেষ্ট সচেতন। ওখানে যাতে মাইনরিটিরা সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, সেই ব্যাপারে বারবার নির্দেশ দেওয়া হচ্ছে, কড়াভাবে জানানো হচ্ছে। আন্তর্জাতিক রাজনীতি যা যা আমাদের কূটনৈতিক চ্যানেল আছে তার মাধ্যমে বলা হচ্ছে। নির্বাচন নাকি হতে চলেছে, নির্বাচনের পর কি হবে আমরা জানি না, কিন্তু ভারতের বক্তব্য একজন আন্তর্জাতিক রাজনীতির ছাত্র এবং শিক্ষক হিসেবে বলি, আমরা চাই একটা উন্নত বাংলাদেশ, একটা সুস্থ মানে সুস্থ বাংলাদেশ, একটা মানে শান্তি শান্তির বাংলাদেশ, যেখানে মাইনরিটিরা সুখে থাকবে, আনন্দে থাকবে। যদি না হয় তাহলে ভারতবর্ষ সেই ব্যাপারে চেষ্টা করবে যাতে সংখ্যালঘুদের, হিন্দুদের, বৌদ্ধদের বা অন্যান্যদের স্বার্থ রক্ষিত হয়। ভারত তার দায়িত্ব পালন করে যাবে।
স্যার, আমরা দেখলাম মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, উনি মহাকাল মন্দির উদ্বোধন করলেন। আপনারা যে সংখ্যালঘু তোষণের প্রসঙ্গটা তোলেন, এইগুলো তো একটা তার কাউন্টার হিসেবে দেখা যাচ্ছে।
আমি একটা কথা বলি এই প্রসঙ্গে, ভারতের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির একটা বক্তব্য, আমি নিজে যে সভায় বললেন আমি সেই সভায় ছিলাম। তা একজন তাকে জিজ্ঞেস করলো, এই যে মন্দির টন্দির তৈরি হচ্ছে আপনি কি বলবেন? বলে, মন্দির তৈরি তো খারাপ বলবো না, মন্দির তৈরি তো ভালো, কিন্তু বড্ড দেরি করে ফেলেছেন, it's two late, অনেক দেরি করে ফেলেছেন। আপনারাই বলেছেন জগরু দুধ দেয় তার লাথি খেতে রাজি আছি, আপনারাই মানে ওই মুর্শিদাবাদ দেখা দেখিয়ে দিল যে মাইনরিটি এলাকায় গোলমাল হলে আপনার পুলিশ চুপ করে থাকে। আপনার পুলিশ কি করে একজন সাংবাদিককে বাঁচালো না, সেই উত্তরও আপনাদের দিতে হবে। তাই চারটে মন্দির বানিয়ে দিলাম, আর বাকি সবাই হুড় করে ভোট দিয়ে দেবে মেজরিটি হিন্দুরা। দয়া করে সেই আশা করবেন না, কারণ ওই অমিত শাহজির কথাতেই বলি, বড্ড দেরি করে ফেলেছেন, it's too late.
Sir, মুর্শিদাবাদের কথা যখন উঠলো, আমরা দেখলাম মুর্শিদাবাদে কিরকম প্রতিবাদের নামে হিংসা ছড়ালো। এই প্রসঙ্গে আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করতেই হবে, এবং সেটা হচ্ছে যে এইটাকে কি আপনারা বিক্ষিপ্ত ঘটনা হিসেবে দেখবেন নাকি একটা সামগ্রিকভাবে ল অ্যান্ড অর্ডার ক্যাওয়াস হিসেবে দেখবেন?
তোমাকে দেখে মনে হয় মুর্শিদাবাদ একটা বিক্ষিপ্ত ঘটনা, ওটা অ্যাবসলিউটলি প্ল্যান্ড একটা ঘটনা, পরিকল্পিত। ওটা কোনো মব ভায়োলেন্স নয়, পরিকল্পনা করে আসা হয়েছিল এবং ইচ্ছে করে দেখিয়ে দেওয়া হলো তারা যে দেখো আমি কোন লেভেলে করতে পারি। আমাকে বেলডাঙ্গাতে একজন বলছিল যে দেখুন বেলডাঙ্গাতে গত কয়েকটা দিনে, গত দু বছর ধরে আপনি দেখুন তো পুরো সিস্টেমটা, আগের বছর রামনবমীতে হয়েছিল, তারপর আবার ওখানে গোলমাল হলো, আবার গত দেড় বছরের মধ্যে তিনবার গোলমাল হয়েছে, ভায়োলেন্স হয়েছে তিনবার। আও ওয়াই? কারণ একটাই, ওখানে কিছু লোক দেখিয়ে দিতে চাইছে দেখো আমি এত হিংস্র হতে পারি। ওখানে বসবাসকারী শান্তিপ্রিয় হিন্দুদের মনে ভয় ধরানোর চেষ্টা হচ্ছে, আর কিচ্ছু নয়। তুমি ভালো করে বেলডাঙ্গায় হিংসা নিয়ে তুমি নিজে যাও, বেলডাঙ্গা ঘুরে এসো, কটা হিংসা হয়েছে ইতিমধ্যে। দেড় বছর আগে রামনবমী গোলমাল থেকে শুরু হয়েছে, তারপর থেকে চলছে তো চলছেই। আসলে একটা বিষয় ওরা দেখিয়ে দিতে চাইছে যে দেখো তোমরা যদি আমার বিরুদ্ধে ভোট দাও, এই সমস্ত ক্রিমিনালদের লেলিয়ে দিয়ে তোমাদের জব্দ করে দেবো। আবার বলছি, মানুষ কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
স্যার, আমরা সাক্ষাৎকার একদম শেষ পর্বে চলে এসেছি। আমরা দুদিন আগে দেখলাম আপনাদের একটি গান মানে সোশ্যাল মিডিয়াতে প্রচন্ড ভাইরাল হয়েছে এবং এই গান সম্পর্কে কিন্তু নতুন জেনারেশনের অনেক উৎসাহ দেখা যাচ্ছে, তারা উদ্দীপ তাদের মধ্যে উদ্দীপনা দেখা যাচ্ছে। কি বলবেন এই গান সম্পর্কে?
খুব ভালো লাগলো শুনে। এখন মানুষের কাছে পৌঁছানোর নানা মাধ্যম আছে, গান একটা বড় মাধ্যম। গানের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো যায়, পৌঁছানো সহজ হয়। এখানে এই গানের মূল মন্ত্র একটাই, পশ্চিমবাংলাকে বদলাতে হবে, পাল্টাতে হবে, পাল্টানো দরকার, অনেক কারণে পাল্টানো দরকার। সেই আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা ভুলে যেতে পারি। পশ্চিমবাংলাটাকে বাঁচাতে গেলে পাল্টাতে হবে, একটা উন্নত পশ্চিমবঙ্গের জন্য পাল্টাতে হবে, মানুষের কাজের জন্য পাল্টাতে হবে, শিল্পায়নের জন্য পাল্টাতে হবে। সবচেয়ে বড় কথা, যে বিশ্বের দরবারে একসময় বাঙালিরা রাজত্ব করতো, বাঙালির মেধা, বাঙালির শিক্ষা দীক্ষা, যে বাঙালিকে মানুষ চিনত, অধ্যাপকদের অধ্যাপকের জাত বাঙালি, ডাক্তারের জাত বাঙালি, উকিলের জাত বাঙালি, সেই বাঙালিকে এখন থেকে পরিযায়ী শ্রমিকের জাত বাঙালি। সেখান থেকে বাঙালিকে রক্ষা করার দরকার আছে। সেটা করতে গেলে বিজেপিকে আনতে হবে, অন্য কেউ পারবে না। তাই গানটা যদি মানুষের কাছে পৌঁছয়, I think খুব ভালো লাগছে। আগামী দিনে আসুন সবাই মিলে পশ্চিমবাংলাকে পাল্টে দিই, এক নতুন পশ্চিমবাংলা গড়ি। কারণ আর একবার যদি এই সরকার আসে, আমরা সেই রিস্ক যদি নিই সর্বনাশ হয়ে যাবে। কিন্তু সুখের কথা, এরা আসবে না। আর কয়েক মাস ধৈর্য ধরুন, এরা চলে যাবে। আপনারাও মন ঠিক করুন, এই সরকারকে তাড়ান। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।